নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. Finally একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের পঞ্চায়েতে যারা যারা রেজিস্ট্রেশন করেছিলে তাদের এবার থেকে অনলাইনে যে দরখাস্ত সেই প্রসেস কিন্তু এবার চালু হতে চলেছে। সেটা আজকে প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে সে প্রসেসটা পুরোপুরি অ্যাক্টিভেশন লিঙ্ক কবে থেকে চালু হচ্ছে দেখতে পাচ্ছ। এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। ঠিক আছে, সিম্পলভাবে সার্চ করবে West Bengal W B panchayat dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরেও কিন্তু একটা রিক্রুটমেন্ট রিলেটেড একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু বারবার উঠে আসছে। সে রিক্রুটমেন্ট সংক্রান্ত যে আপডেটটা সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তোমরা যারা পঞ্চায়েতে রেজিস্ট্রেশন করে রেখেছো এবং ভাবছো কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, জোন ওয়াইজ ভ্যাকেন্সি কত আছে, কবে সেটা প্রকাশিত হবে, দু হাজার ছাব্বিশে তো তোমরা জানো প্রত্যেকে যে ভোট, সে ভোটের যে প্রকোপ, ভোটের যে প্রভাব সেটা কিন্তু এটার মধ্য দিয়ে পরিলক্ষিত হবে। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যে আর্টিকেলটা প্রকাশিত হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, স্কিপ করো না। তার আগে টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, লিঙ্ক in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই করে দিও, কারণ নিত্য নতুন যে আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা তোমাদের ইম্পর্টেন্ট আপডেট প্রোভাইড করে রাখি। তাই আমি request you to subscribe our channel. দেখতেই পাচ্ছ এখন আমি আছি পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটা দেখবে নতুন ইন্টারসেকশন ওপেন হয়ে যাচ্ছে। সে নতুন ইন্টারসেকশন ওপেন হওয়ার আগে আরও একটা নতুন আপডেট তোমাদের দিতে চাই, সেটা হলো কী কী তোমার পঞ্চায়েতের অনলাইন দরখাস্ত নেওয়া শুরু, সে নিয়ে একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে, ওটা একবার দেখে নাও। দেখো এখানে একটা বলা হয়েছে, কি বলা হয়েছে, পঞ্চায়েতে ছ হাজার পাঁচশো বাহান্ন শূন্য পদ অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু জুনে। ঠিক আছে, কি বলা হয়েছে, রঞ্জিত ঘোষ রাজ্যে পঞ্চায়েত দপ্তরে কি বলছে, group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ নির্মাণ সহায়ক, সহায়ক secretary assistant, cashier, account clerk, executive assistant, stenographer cum clerk cum typist সমিতি পদে পিয়ন, ব্লক ইনফরমেশন অফিসার ইত্যাদি পদে ছ হাজার পাঁচশো বাহান্নটি শূন্য পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুন মাস থেকে। ঠিক আছে, এখনও পর্যন্ত সেরকম অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি, পার একটা এরকম আর্টিকেল প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে তোমাদের যে অনলাইন আবেদন সেটা জুন থেকে শুরু হচ্ছে, যেখানে ভ্যাকেন্সি হচ্ছে জোন ওয়াইজ থাকবে। এই জোনে হচ্ছে ছ হাজার পাঁচশো বাহান্নটি। তোমরা প্রত্যেক পঞ্চায়েতে আলাদা আলাদা ভ্যাকেন্সি আশা করছি প্রকাশ করবে ব্লক ওয়াইজ ছ হাজার পাঁচশো বাহান্নটি শূন্য পদ যেমন এখানে বলা হয়েছে। এবং কোন কোন পদের জন্য ইয়ে করা হবে সে পদগুলো হচ্ছে group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary assistant, cashier, clerk, executive assistant, stenographer cum typist পঞ্চায়েতে ব্লক ইনফরমেশন অফিসার, প্রত্যেক পদ মিলে প্রায় ছ হাজার পাঁচশো বাহান্নটি অনলাইনে আবেদন শুরু হবে জুন মাস থেকে। ঠিক আছে, তাহলে জুন মাস থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হবে, এখনও হয়নি। কিন্তু যদি অফিসিয়াল ওয়েবসাইটে যায় সেখানে একটা নতুন ইনফরমেশন আছে, সেটা একবার দেখে নাও। তুমি যদি পঞ্চায়েত রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, দেখতে পাচ্ছ পঞ্চায়েত রিক্রুটমেন্ট সিস্টেম নির্দেশিকা, এখানে কি বলা হয়েছে, এখানে আমরা যদি যাই সেখানে দেখতে বলে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে District Level Selection Committee D L S C District Level Selection Committee তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞা বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনের প্রক্রিয়া শুরু হবে। তো খুব শীঘ্রই তোমাদের দু হাজার ছাব্বিশে তো ভোট প্রত্যেকে জানো, তাহলে এ যে ইয়েটা সেটা কিন্তু খুব শীঘ্রই চালু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটাকে বারবার নজর রাখতে বলা হয়েছে। Special instruction currently one time registration O T R এবং প্রোফাইল আপডেট রেজিস্ট্রেশন এটা চলছে। ফিউচারে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ইয়েগুলো ডিক্লেয়ার হয়ে গেলে তোমরা কিন্তু প্রসেসটা স্টার্ট হবে। বারবার বলা হচ্ছে ওয়েবসাইটকে ফলো রাখতে, ঠিক আছে। এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে West Bengal panchayat recruitment management সিস্টেমের তরফ থেকে এটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। আশা রাখছি জুলাইয়ের মধ্যে ফুল নোটিফিকেশান তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। কোন কোন পদের জন্য আবেদন করতে হবে, বয়স, যোগ্যতা সীমা সমস্ত কিছু। আর তার আগে তোমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া অনেকেই সম্পূর্ণ করে রেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা কাজ তোমার অলরেডি আগানো, বাকি কাজগুলো স্টেপ ওয়াইজ হবে, ঠিক আছে। আমি যখনই হবে টেলিগ্রাম চ্যানেলে কোনো যদি আপডেট পাই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। ইতিমধ্যে ষোলোশো থেকে দু হাজার জয়েন হয়ে গেছে ক্যান্ডিডেট, তোমরা যারা জয়েন হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাও। পরবর্তীকালে আপডেট অবশ্যই তোমরা পেতে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.